Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে কী জন্য রেডি হলাম তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে হচ্ছে জল ভরা, আজকে বিয়ের দিন, তাই জল ভরতে যাব। দেখো এখানে আমি রেডি হয়ে গেছি আর সবাই এক এক করে রেডিও হয়ে গেছে। তারপর দেখো ভাসুর বাড়িতে চলে যাচ্ছি। এখন চলে আসলাম ভাসুরের বাড়িতে। আমি আর এখানে আমার একটা জাল, আমরা দুজনে একসাথে চলে যাচ্ছি। দেখো দেখতে দেখতে তারা তাদের বাড়িতে প্রবেশ করলাম। আর গেটটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো।
বাইরে যেতেছে।
আর এখানে দেখো সবাই এক এক করে রেডি হয়ে গেছে। এখানে কুলো নিয়ে যা যা লাগে, কলসি, ঘটি, পিতলের যা যা লাগে সব কিছু নিয়ে এখানে রেডি হয়ে গেছে। আর এক এক করে সবাই রেডি হয়ে গেছে। আর এখানে দেখো ক্যামেরাম্যানও শ্যুট করে নিচ্ছে। আর দেখো সবাই এখানে রেডি, এখন সবাই বেরিয়ে যাবে জল ভরার জন্য। আর দেখো এখানে বাজনাও একদম রেডি, পোশাক টোশাক পরে। আর সবাই এক এক করে জল ভরার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর জল ভরতে যাবে আমাদেরই গোমতী ডিস্ট্রিক্টের গোমতী নদীতে। আর এখানে দেখো মেয়ের মা কুলো নিয়ে আছে, আর মেয়ের মামি সামনে, আর মেয়ের পিসি, আর এক এক করে সবাই পিছে পিছে আসছে। এখানে দেখো, আর এখানে দেখো দুটো কার্টুনও নিয়েছিল ডান্স করার জন্য। এখানে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, পিসি শাশুড়ি সবাই মিলে ওদের সাথে খুব সুন্দর ডান্স করছিল। আর এখানে যতজন আছে তোমাদের একটু ভিডিও ক্লিপে দেখিয়ে দিলাম। দেখো সবাই এক এক করে চলছে। আর এখানে দেখো আমার কাকি শাশুড়ি কিভাবে ডান্স করছে কার্টুনের সাথে। তারপর দেখো এখানে যাওয়ার সময় এদিকে একটা শীতলা গাছ পড়ে, যেখানে সবাই মিলে পুজো করে। তো এখন মেয়ের মা, মেয়ের ঠাম্মি, মেয়ের আরেক ঠাম্মি সবাই মিলে এখানে পুজো করে নিচ্ছে। আর তোমরা সবাই কেমন আছো জানিও। আমি অনেক দিন ধরে তোমাদের ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও। তারপর দেখতে দেখতে দেখো অনেকটাই চলে এসেছি, এখানে একদম নদীর ঘাটেই চলে এসেছি।
বড় স্মাইল দাও।
দেখো এটা হচ্ছে আমাদের গোমতী নদী, আর এখানে হচ্ছে ব্রিজটা তোমাদের দেখিয়ে দিলাম। আর একে একে সবাই নিচে নিচে চলে যাচ্ছে, নিচে কিছুটা কাজ আছে। দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, এখানে যা যা করার মেয়ের ঠাম্মি, মেয়ের মা, মেয়ের কাকিমুনি সবাই মিলে এদিকে করে নিচ্ছে। আর এদিকে ক্যামেরাম্যান কিছু শ্যুট করে নিচ্ছে, ফটো তুলে নিচ্ছে। তারপর দেখো যা যা করার করানো হচ্ছে। এখানে বলা হয় গঙ্গা মাকে মানিয়ে নিচ্ছে, কি কি করেছে সবটাই করে নিচ্ছে। আর এখানে মেয়ের ঠাম্মি, মেয়ের বৌদি সবাই মিলে তারা কলসি ভরে নিচ্ছে, ঘট ভরে নিচ্ছে মেয়েকে স্নান করানোর জন্য। এই যে জলটা নেওয়া হবে, এই জলটা দিয়ে মেয়েকে স্নান করানো হবে। আর সবাই মিলে এক এক করে কলসি ঘট সবাই পুড়িয়ে নিল। তারপর সব শেষ। আর দেখো নদীর জলটা কতটা সুন্দর। আর এদিকে ক্যামেরাম্যান ফটো তুলে নিচ্ছে। তারপর সব কিছু সেরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখানে সবাই নাচতে নাচতে যাচ্ছে দেখো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় আরও তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। আর আমার ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই কিন্তু জানিও। দেখো এখানে সবাই খুব নেচে নেচে কুলো নিয়ে যাচ্ছিল। আর এখানে দেখতে দেখতে অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছে। আর এদিকে দেখো এই এই দুটোটা হলো মেয়ের বৌদি, তারাও একটু ক্যামেরাতে হাই বলে দিয়েছে। দেখো পেছনে পেছনে আর কার্টুনগুলি নাচতে নাচতে আসছিল। তারপর এদিকে বাড়িতে চলে আসা হয়েছে। বাড়িতে আসার পর দেখো এখানে আমাদের মধ্যে নিয়ম আছে, যারা জল ভরে আসবে তাদেরকে গেটে ঢুকতে দেবে না, তাদেরকে মিষ্টি দিতে হবে, তারপরে গেটে ঢুকতে দেবে। এখানে অনেকেই দেখো গেট ধরে বসে আছে মিষ্টি দেন নেওয়ার জন্য, তা না হলে গেট ধরে ভিতরে ঢুকতে দেবে না। কয়েকজন চলে এসেছে। আর পেছনে দেখো মেয়ের মা সবাই আস আসছে কুলো নিয়ে। আর এদিকে সবাই গেট ধরে বসে এসেছে। আর কার্টুনগুলি দেখো কি সুন্দর নাচানাচি করছে। তোমাদের এরকম কার কার নিয়ম আছে অবশ্যই জানিও, আর কার কার বিয়ের কথা মনে পড়ে গেছে অবশ্যই কিন্তু জানিও। দেখো এদিকে মেয়ের মা কুলো নিয়ে এসেছে, কারণ এখন তো গেট ধরেছে, এখন তো তাদেরকে মিষ্টি দিতে হবে, আর আমরা তো মিষ্টি নিয়ে যাইনি। এখন দেখো বাতাসাই দিচ্ছে সবাইকে বাতাসা।
তারপর দেখো যে জল ভরা জল ভরে নিয়েছিল ওই জলটা থেকে একটু ছিটিয়ে দিল সবার গায়ে। তারপর জল ভরে এসে সবাই এদিকে খুব নাচানাচি করছিল। আমাদের মধ্যে জল ভরে এসে সবাই মিলে একটু নাচ করতে হয়, আর এদিকে সবাই মিলে একটু নাচ করছিল দেখো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলি দেখো, স্কিপ না করে সবটাই দেখতে থাকো। ভিডিওগুলির মধ্যে অনেক টুইস্ট আছে, আর আরও অনেক অনেক ভালো ভালো বিয়ের ভিডিও আসবে, রিসেপশনের ভিডিও আসবে, দেখতে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো মেয়ের বৌদি, সবাই মিলে, বৌদিরা মিলে, মাসি কাকিমুনি সবাই মিলে নাচানাচি করছে এদিকে। দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে এসেছে। তারপর এদিকে দেখো এখন তারা দুজন যাবে জামাইকে আনতে, বর আনতে, বরকে আনতে যাবে, তাই তাদেরকেও কুলোতে দেখিয়ে এনেছে, ধান দুব্বা দিয়ে এনেছে। তারপর ছোটো মামি গাড়িকে যাত্রা করে নিচ্ছে, চলে যাবে। বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।